হে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আমি খুব ভালো আছি। আর এই যে হলো সকাল, ব্যাস শুরু হলো কাজ। তবে আজকে রান্নাবান্না নয়, আজকে বন্ধুরা ঘর গোছাতে হবে। কেন? শীত একদম পুরোপুরি চলে গেছে, তার কাঁথা কম্বল গুছিয়ে, কিন্তু আমাদের কাঁথা কম্বল আর সোয়েটারগুলো তো ফেলে গেছে, এগুলো তো গুছাতে হবে। তো আজকে হচ্ছে সাফাই অভিযান, সব শীতের কাপড় ভেতরে ঢুকবে আর গরমের কাপড় বেরোবে। ব্যাস লেগে পড়ো আর কি।
তো দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা, মানে শুরু তো করেছি কিন্তু বুঝে উঠতে পারছি না যে শেষ কখন করব। দুপুর হয়ে গেছে কিন্তু এখনও কাজের শেষ হচ্ছে না, মানে সকাল থেকেই লেগে আছি। ছেলে সকালে গিয়ে আসার টাইম হয়ে গেল কিন্তু আমার এখনও পর্যন্ত কাজ শেষ হলো না বন্ধুরা। বাপরে, আজ তো মনে হচ্ছে একদম যেন যুদ্ধ যুদ্ধ শুরু করেছি আমি। আর তোমাদের ওখানে কীরকম গরম বন্ধুরা? আমাদের এখানে গরম নেই, তবে ওয়েদারটা মানে মাইল্ড আছে, ঠিকঠাক আছে। চলো কি করি বলো, কাজগুলো তো শেষ করতে হবে, তোমরাও কাজ শেষ করো, আবার দেখা হবে, বাই।